গুড মর্নিং, Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল সাড়ে দশটা, উঠেছি অনেকক্ষণ। আজকে কাকিমা আসেনি, কাকিমা গেছে চাকলা ঘুরতে, বলেছিল শরীর ভালো থাকলে যাবে। আর আমরাও আজকে যাবো একটুখানি দেবসার্গির বাড়ি। তো উঠে পড়েছি অনেকক্ষণ, সকাল থেকে এখন চলছে সাত তারিখের সব প্রিপারেশন, তো সেই জন্য ভিডিও অন করতে পারিনি। এখন অরিন্দম গেছে বাজারে, অরিন্দম আসবে, আসলে ব্রেকফাস্ট হবে, ব্রেকফাস্ট করে তারপরে মেয়েকে স্নান টান করিয়ে রেডি টেডি করিয়ে তারপর বেরোবো। আর কালকে অরিন্দমের বার্থডে, তো সেরকম কিছু প্ল্যানিং নেই। একটা জাস্ট কেক অর্ডার দিয়েছি মা মন্দির থেকে, ওটাই নেব, নিয়ে রাত্রিবেলা একটু হালকা করে কেক কাটিং, ব্যাস এটুকুই। চলো শুরু করি আজকে সারাদিন। আর আরেকজনকে দেখো উঠছে পড়ছে উঠছে পড়ছে, তুই আর তুই। এই যে মাম্মু, মাম্মু তুমি টাক কেন দেখাচ্ছ সবাইকে? একটুখানি মাথা মুকুটা দেখাও। আরে বাবারে ঘুরবে না, দেখেছো? এই যে উঁচু উঁচু মুকুটা দেখাও। এই যে, ওই যা, ওই এই যে শুনছে মাম্মি মাম। আমার বিছানার অবস্থা দেখো, কিচ্ছু গোছানো হয়নি এখনো। অরিন্দম আসলে ওকে ধরবে, ব্রেকফাস্ট করবো, তারপরে সব গোছানো। চলো চলো চলো, সাড়ে বারোটায় বেরোতে হবে। এটা হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট, নান আর তার সঙ্গে হচ্ছে আলুর একটা তরকারি। বাজে এখন বারোটা বাজে দশ। আমি এদিকে মেয়ের কাঁথা কাপড় এই যে ধুলাম, এখন মেয়ে গেছে ওখানে তেল মাখতে। আজকে জল রোদে দিতে আমি ভুলে গেছি, এখন রোদে দিলাম, কিছুই তো হবে না, দেখ যতটুকু হয় হবে। গরম জল বসিয়ে দিয়েছি, কাঁথা কাপড়টা ধোবো, ধুয়ে এখানে অরিন্দমকে জলটা রেডি করে দিয়ে আমি যাবো স্নান করতে। স্নান করে একদম রেডি টেডি হয়ে বেরোনোর সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কোনটা বল, রেডি হয়ে গেছি, মেয়ে ওদিকে রেডি, অরিন্দম রেডি। মেয়ে তিনটে ক্লিপ বেরিয়েছে ব্যাগ থেকে, যেটা মাথায় আছে ওটা ভালো লাগছে না? এটা
তিনটেই নিয়ে আমি তারপর দেখছি। এটা ঠিকই লাগছে, সুন্দর লাগছে।
ওটা ঠিক আছে না?
হ্যাঁ।
চলো মোটামুটি গাড়ি চলে এসছে, এখন শুধু জাস্ট নিচে নামবো তাহলেই হয়ে যাবে। এই ব্যাগের অবস্থা, বড় ব্যাগটা নিলে মনে হয় ভালো হতো, বেকার বেকারই ছোট ব্যাগটা নিতে গেলাম। এই যে বাবার মেয়ে সেজেছে দেখো, মেয়ে কিন্তু আজ নতুন জামা পরেছে, এটা ওই দাদুর বাড়ির অন্নপ্রাশনে পাওয়া জামা।
বলে এত জামা পেয়েছি আমি।
ওই যে ব্যাগটা রয়েছে এখনো। চলো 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 আগে নিচে নামি, চলো ধর ধর।
চলো চলো চলো।
উঠে পড়েছি গাড়িতে, আমি একা পিছনে, কারণ পিছনে আমার সঙ্গে বস্তা রয়েছে। অরিন্দম সামনে মেয়েকে নিয়ে বসেছে। একটু পিছন ঘড়ি দেখাও। আজকে প্রথমবার ফ্রন্ট সিটে বসেছে। হাওয়া দিচ্ছে কিন্তু ভালোই, মাথাটা ঢেকে দে।
কিন্তু আমাদের দরজা দিয়ে দিবি, জানালা খোলা।
হুম, চলে এসেছি দেবসার্গির বাড়ি, সুমন চলে এসছে। এই হচ্ছে দেবসার্গির বাড়ি, চেম্বার সবই একসাথে, ওর নিচে চেম্বার উপরে বাড়ি। চলো ঢুকি আগে।
গেটটা দেখা আগে।
হ্যাঁ, এই হচ্ছে বিভৎস গেট, কোথা দিয়ে যে বাজায় সেটাই হচ্ছে বোঝা মুশকিল। আরে বাজাবো কোন দিক দিয়ে বেলটা, আরে এটা কোথা দিয়ে বাজাবো?
ওই তো সামনেই আছে, ডান দিকে ছিল তো।
অদ্ভুত অদ্ভুত। এটা দেখো, ডাক্তারবাবু ভেতরে আছেন, বেল প্রেস করুন চিকিৎসার জন্য।
আরে বাপরে, খেলার জন্য ওরা এক গুচ্ছ বন্ধু বসে আছে সব।
মানে এগুলো বাদে আরো আছে
অনেক বাচ্চা, সাতখানা বাচ্চা।
কটা
খেলা, সাতখানা। বড় বড়, এইটুকু নয়।
করে দিন, ঠান্ডা লেগে
তবে হাঁটতে না পারলে ঠিক জমবে না। সব দৌড়চ্ছে। আবার একটা বাচ্চা কি কান্না,
আস্তে আস্তে।
বাপ, কতগুলো বাচ্চা।
এই যে এই যে পুতুল, একদম একদম পুতুল।
বাবুলি
আমি ওকে নিয়ে যাবো পরে, যা। ওই বাচ্চাগুলো নিয়ে আসি। দে একটু, দে ঘুরিয়ে নিয়ে আসি।
নিয়ে আসি, চলো আমি নিয়ে যাচ্ছি, চলো চলো।
এই দেখ, এই দেখ একটা বাচ্চা। কে মেরেছে? আরে চোখে লেগে গেছে। দাদু কলে তো।
কার কোলে গেছো তুমি?
দাদু কোলে, দাদু কোলে, এটা দাদু কোলে তো। ও দুটো অনেক করে বাচ্চা দেখেছি তখন, দেখে হাঁ করে ওই দেখ একটা ওই দুটো বাচ্চা দাদু কোলে।
ওই দেখ, দিদি তো,
ওই দিদি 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 ওই দিদি, ওইটা দিদি, দিদি সব এসছে।
দিদি তো,
দেখতে পাইনি ওদের। ওই যে
এই যে, এই যে দিদি এইখানে। তুমি চেনো দাদুকে?
পুরো মুখটা মুখে ঢোকাবে।
কে হঠাৎ মুখ ধরে নিতে। ওই দেখ, ওই দেখ, যা পাপা কোলে।
ইনি হচ্ছেন দেবসার্গীর বাবা কাকু। কাকু খুব ভালো, ভীষণ সুইট, আর বাচ্চাদের তো খুবই ভালোবাসে। আর আমরা যতবার দেবসার্গীর বাড়িতে গেছি, কাকু এত সুন্দর করে আমাদের সাথে কথা বলে, এত সুন্দরভাবে মিশে যায়, প্রচণ্ড ভালো লাগে কাকুর সাথে কথা বলতে। আর এই দেখো, এদিকে কাকুর কোল থেকে আমার কোলে এসছে মেয়ে, তারপরে এই সুমন নিয়ে এই যে টানাটানি শুরু করলো। এবার দেখো সুমন কাকা কিরম ভাবে চিপবে ধরে ধরে।
এবার দিদি দেখতে পেয়ে গেছে,
আমাকে চটকাবে না,
আর অন্যদিকে দেখবে না, এবার দিদি দেখবে।
আরে ডাইনোসর বল, আরে আরে ইগুলো আছে না,
আরে আনিস না খেটো, মা তো চুল খেয়ে নেবে ধরে ধরে।
আরে ওইগুলো আছে না, আরে বল না, জিরাফ টিরাফ গুলো আছে না, ওইগুলো
আরে ও তো খেলতে পারে না,
না রে, ও ডিস্টার্ব করে না।
অমিত নাম,
তুই এটা নিয়ে যা।
আরে ও এখন খেলতে পারে না এগুলো নিয়ে।
ওই যাই।
হ্যাঁ যাও।
আবু, এই ওই যে, ওই যে, ওই যে বাবা,
নাগিন্দার আসবে।
আসবে।
অরিন্দম কি বলছে? বলছে নাগিন্দার কাউন্টার করতে হবে।
এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, নাগিন দিনের বেলা কি করবে? ওকে রাতে
করেনি, ওটা আমি রান্না করেছি।
ওই হলো, ওই হলো।
ওই যে বসে আছে দেখো, একদম
ও কিন্তু সব বাচ্চাগুলো দেখছে,
দে এখানটা বসিয়ে দে সুমন।
দেখছে খাবারগুলো।
এগুলো কি রান্না বান্না বাড়িতেই হয়েছে সব?
হ্যাঁ।
বাহ, খুব ভালো তো।
জল আসছে নাকি জিভে?
মিহি
একটা খালি চাল আমার জন্য আলাদা ভাত রান্না হয়েছে, সেই চালটা কার্বোহাইড্রেট ফ্রি।
আমার
চাল পাওয়া গেছে।
ও চিকেন খান।
দেখা যাচ্ছে চালটা হচ্ছে সাধারণ চাল।
মা তোমাকে খেতে দিচ্ছে না?
দিচ্ছে না তোমাকে?
অ্যালবার্ট বল, খেতে দাও তো।
মামা মামা ভাত খাইয়ে দিক মামা, তারপরে তোমাকে আমি ভাত দেবো।
কেকটা খুব সুন্দর হয়েছে।
আমি বলি একটু দেন, একটু দেন, একটু একটু।
না না খেয়ে নে, তারপরে নে, ও আছে।
ওকে সেট করে বসিয়ে দিয়েছে, খেয়ে দিয়ে দাও।
খেয়ে নে না,
হুম
রাত তো কেউ ঢুকবে না, দরজা বন্ধ করে দিই।
বা
ও কেক এনেছে, ওরা খাওয়ার পর কাটবো।
তোর জন্মদিন নাকি?
তোর জন্মদিন।
না, আমি কেক খাওয়ার জন্য বসে আছি।
জন্মদিন তো আমার আজকে। আজকে উইশও করলি না তুই।
কার জন্মদিন?
আমার।
বাজে কথা।
সত্যি আজ রাত বারোটায়।
রিমোটটা ওই রাখলাম।
দেখে দি।
ভেজিটেরিয়ান,
না না, এটা নিরামিষই আছে, খাও। চিকেন নিয়ে আসবো একটু পরে।
হ্যাঁ,
চিকেন খায় না ও।
আওয়াজ করছি খাবে বলে রে।
হুম দিয়ে দাও দিয়ে দাও।
দিয়েছে ঢলও ছোটবেলায় নাক নাক কামড়াতো আমার, ও নাক কামড়ে দিয়েছে আমার।
মিহি কি করছো? মিহি, ও মিহি, তোমাকে খেতে দিচ্ছে না?
ওই যে ওই যে
আরে আরে আরে,
হ্যাঁ, ও কেউ দেয়নি বলে রাগ।
এদিকে তো আমরা খাওয়া দাওয়া করছি, আর মেয়েকে দেখো কিরকম করে চুপ করে বসিয়ে দিয়েছি। আমি না মানে ওর মুখটা দেখে আমার নিজেরই খারাপ লাগছিল।
কেমন হয়েছে সুমন?
অসাধারণ হয়েছে।
দারুণ
তোকে জিজ্ঞেস করিনি।
মেবো
সত্যি ভালো হয়েছে।
তোদের বাড়ির খাবার তুই না থোড়ি না বলবি।
দারুণ।
না না ফুলকপিটা অসাধারণ হয়েছে,
আমি মুখে বলি।
ফুলকপিটা হেব্বি হেব্বি, বেগুন ভাজাটাও ভালো, ডালটাও ভালো।
হুম,
মিহি কি করছো? তোমাকে কেউ কিছু দিচ্ছে না? সুমনের দিকে তাকাচ্ছে।
আরে আমাকে বেশি দিস না, সব
এটা কি বানিয়েছো কি?
প্রত্যেকটা রান্না ভালো হয়েছে,
এটার নাম কি?
বাটার চিকেন না,
Butter chicken.
প্রত্যেকটা রান্না ভালো হয়েছে।
এই যে মালাদি বানিয়েছে।
অসাধারণ রান্না করে।
প্রত্যেকটা রান্না খুব সুন্দর।
আমাকে একটু ঝোল দে ব্যাস, ব্যাস আর লাগবে না, আর লাগবে না, হয়ে গেছে।
জল দে, জল দে।
আমাকে এক পিস দাও, বিশাল বড়।
এই এই
হ্যাঁ মিহি, তুমি কি করছো?
ঘেমে যাচ্ছে, ঘেমে যাচ্ছে।
হ্যাঁ, ঘেমে যাচ্ছে।
এই হ্যান্ড এই মালা হ্যান্ড
না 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 সুমন কাকাইকে তোমার হাতের খেলাটা একটু দেখিয়ে দাও মাম্মাম। হ্যাঁ হ্যাঁ, তারপর একটু মুখটা দাও তো সুমন কাকাই, দেখো তো কিরকম করতে পারে।
কাকে দেখছে? দেখছে এই থাবড়া দেবে নাকি?
বৌদিকে দেখছে, দেখ না, রাখ তুই, তাহলে বুঝবি কি দেবে।
আহ,
এখন ঘুম পেয়ে গেছে,
ওইদিকে কোথায় যাবে?
আবগু
এই দেব এসে দেব,
আবলু গাবো গা করিস না ওরকম কিছু।
আমি কিছু করি।
আমাকে ঘুমাতে দাও।
ঘুমাবে ও।
যা যা যা,
উঠে গেছে, উঠে গেছে।
ঘুম পেয়েছে, একটা হাত নিজের মুখে আর একটা হাত বাবার মুখে ঢুকে এখন ঘুমাবে।
কি বডি বানিয়েছে ভাই।
বোধে এরকম একটা চাই, একটা হাত নিজের মুখে আর একটা হাত তোর মুখে ঢোকাবে, তার জন্য তো বিয়ে করতে হবে।
আমার এইটুকু বাচ্চা চাই, একটা একটা এইটুকু বাচ্চা চাই। এ মা, वो तो नहीं करूंगा স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে বাচ্চাটা কোথা থেকে আসবে?
নিয়ে যাবে কারোর কাছ থেকে।
এই আকাশ থেকে পড়বে বাচ্চা।
দে আমাকে ছুরিটা দে।
এই যে হ্যাপি বার্থডে টু যিশু খ্রিস্ট। এই তো আমাদের ক্রিসমাস সেলিব্রেশন হচ্ছে সব বাচ্চাদের নিয়ে।
Christmas celebration.
কেকটা মামুন্দির বানানো।
মামুন্দি নামে কোনো একজন মানুষের বানানো, ইউটিউবার, খুব সুন্দর কেকটা দেখতে হয়েছে, খুবই সুন্দর।
ইউটিউবার ইউটিউবার
আমি তো খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে বসে আছি, এরা কেটেই দিচ্ছে না।
দাঁড়া দাঁড়া,
প্রিয়াঙ্কা।
দিয়ে দিয়ে যাবো।
লো লো লো। আচ্ছা
আচ্ছা সবাই
নে নে।
তুই নে।
বাংলা বোঝে। গুটি চেরিটা খাই, চেরিটা
আরে ভগবান,
আমি চেরি খাই না। ও বাবা,
আচ্ছা ঠিক আছে, করে
আচ্ছা,
আমি চেরি খাই।
আমিও খাই না। আমি খাই না। আমি
মামুন্দি, আমি আপনার কাছ থেকে কেক অর্ডার দেবো এই
বাবা চেরিটা না, চেরিটা হাফটা।
এটা কে খাবে চেরিটা?
বাচ্চাটার জন্মদিনে কিছুদিন পর হবে।
Half cherry, half cherry.
Cherry খেয়েই বলছিস
আমি চেরি ছাড়া
ভালো
কেমন সুমন?
তুই খাস চেরি? তুই খাস চেরি?
না, আমিও খাই না।
আন্টি আমি তুই খা, তুই খা চেরি।
চেরি খাও না?
বাদ দেখি যখন
দাঁড়া, বাচ্চাগুলোকে যেতে দে।
আন্টি না দিদি বল, দিদি আন্টিকে দিদি আর দাদা।
আন্টি পুলিশ বুলা লেগি।
বাচ্চা হয়ে গেছে আর দিদি আর দাদা।
ওই ইয়ে
কেক কাটার স্টাইলটা দেখ।
বাজে এখন প্রায় পাঁচটা। খাওয়া দাওয়া বিশাল ভালো হয়েছে, মালা বিশাল ভালো রান্না করেছে। এই যে এখন আমরা বেরিয়ে যাব। সুমন থাকবে, সুমন একটু পরে বেরোবে। এই যে পুটুলি রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। বড় মামাকে মামাকে টাটা করে দাও, বলো টাটা।
আবার আসতে হবে ওদের।
হ্যাঁ আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, তাই তো?
হুম হুম
প্রিয়াঙ্কা সব ফোন টোন নে।
হ্যাঁ নিচ্ছি, চলো আবার গাড়িতে উঠে তারপরে দেখা হচ্ছে। ফিরে গেছি তখন বাজে পৌনে ছটা। অরিন্দম এসে চেম্বারে বেরিয়ে গেছে। আর মেয়ে আজকে একটা নতুন জিনিস করেছে, দেখছি দাঁড়াও তোমাদের আমি দেখাতে পারি কিনা। যদি দেখাতে পারি ভালো, যদি না পারি তারপরে বলছি কি করেছে। মাম্মাম মাম্মাম, এই যে এখানে, এখানে, এই যে এখানে মাম্মাম, এই যে এইদিকে আসো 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 আসো। এই হচ্ছে বাচ্চাদের অবস্থা, যখন করার তখন করবে না, যখন না করার তখন করবে। যাই হোক, দাঁড়া দাঁড়া আরেকবার, এখন তো করছে না। যাই হোক, যেটা হচ্ছে ও একা একা উঠে বসে পড়েছিল, ওটাই দেখানোর জন্য আমি ভিডিওটা অন করলাম, কিন্তু করলো না। যদি করে আর একবার তাহলে আমি ভিডিওটা যোগ করে দেবো এর সঙ্গে। চেষ্টা করছে এখন কিন্তু উঠছে না। চলো পিসি এসছে, পিসিকে বলে দিই কি কি রান্না হবে।
হুম
বাজে এখন দশটা বাজতে পাঁচ।
হুম হুম হুম।
ঘুমে চোখ ভেঙে আসছে, গর্জনটা একবার দেখো। দেখ ভিডিও করছি, গর্জন বন্ধ করে দিল। কি রে গর্জন করো, এতক্ষণ যে গর্জন হচ্ছিল কোথায় গেল সেটা? চিন্তা কর মামাম, দেখ কিরকম। এবার থেকে ভিডিও অন করে তোমাকে ঘুম পাড়াবো, তাহলে তুমি আর গর্জন করবে না। উমা দেখ। যাই হোক তাও ভালো, ভিডিওর জন্য কিছু তো ভালো হলো।
বাজে এখন বারোটা বাজতে পাঁচ। ওদিকে অরিন্দম মেয়েকে ঘুম পাড়াচ্ছে। আমাদের ডিনার হয়ে গেছে। আমি অরিন্দমের জন্য যে কেকটা এনেছি কেকটা রেডি করি, করে ওকে একটু ডাক দিই। ঘুমিয়েও পড়েছে মনে হয় মেয়ে। চলো আগে নিয়ে আসি কেকটা। এটা হচ্ছে অরিন্দমের বার্থডে কেক। অরিন্দম যেহেতু <clears throat> নতুন বাবা, তাই জন্য হাজব্যান্ড অ্যান্ড বাবা দুটো একসাথে লেখা আছে। আর এই কেকটা না আমি বাংলাদেশের যে পেজটা থেকে আগের কেকটা অর্ডার দিয়েছিলাম ওই পেজেই এই কেকটা দেখেছি, ওখান থেকে দেখে ডিজাইনটা অর্ডার দিয়েছি। আর অবভিয়াসলি মামন্দিকেই দিয়েছি, কারণ মামন্দি খুব ভালো কেক বানায় আর আমার খুবই ভালো লাগে। আজকে একটা ফ্রুট কেক খেয়েছি, দারুণ টেস্ট। চলো অরিন্দমকে আগে ডাকি। কেকটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কিন্তু। আমার বেশ ইউনিক লেগেছে ডিজাইনটা, তাই জন্য ভাবলাম এটাই অর্ডার দিই। মেয়ে আর আমি দুজনে মিলে উইশ করছি হ্যাপি বার্থডে। চলো ডেকে নিয়ে আসি। এই দেখো বাবা মেয়ে কিভাবে ঘুমাচ্ছে। এইখানে মেয়ে ঘুমোচ্ছে, এইখানে বাবা ঘুমোচ্ছে। চলো ডাকি। অরিন্দম, ওই অরিন্দম, হ্যাপি বার্থডে। চল কেক কাটবি, কেক কাটবি, চল। আয় এইখানে কেক, এখানে। হট হট হট, কি বিচ্ছিরি রিয়াকশন। চল চল চল। আরে আমি ওখানে সাজিয়েছি, ভিডিও হচ্ছে।
না ঠিক
ওঠ ওঠ, আয় আয়, চলে আয়, জলদি আয়।
চল চল চল।
আরে আয়, আস্তে আস্তে, মেয়ে আছে এখানে, মেয়ে আছে, চলে আয় আয়, ভিডিও বড় হয়ে যাচ্ছে বেকার, চলে আয় আয় আয়। ভাঙলো। কেকটা কেমন হয়েছে বল?
সুন্দর হয়েছে।
কি লেখা আছে পড়।
H U S
not এরকম ভাবে পড়তে হয় নাকি?
হাজব্যান্ড আর বাবা।
এটা মেয়ের তরফ থেকে আর এটা আমার তরফ থেকে।
মেয়ে ঘুমিয়ে গেছে,
মেয়ে ঘুমিয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না,
মেয়ে বাবা দুজনেই ঘুমিয়ে গেছে।
সেটা সবাই দেখেছে।
জড়িয়ে। তাই
চলো কেক কাট। কিন্তু আমি মোমবাতি আনতে ভুলে গেছি।
না না, মোমবাতি লাগবে না, বয়সটা তো তিরিশ হয়ে গেল না।
তাও বললি যে তোর বয়স তিরিশ হলো, আমি বললাম এখনো আঠাশে আছিস বোধহয়।
আঠাশে বিয়ে হয়েছিল, সাতাশে।
Happy birthday to you, happy birthday to you. হ্যাঁ, এটা কি কাটা হচ্ছে? Happy birthday to Arindam, happy birthday to you.
husband আর বাবাকে কাটা যাবে না তো? কেকটা খাবো বলে অনেকক্ষণ ধরে বসেছি, কিন্তু ঘুম ধরে গেছে।
তো বারোটা না বাজলে কি কাটতে পারতিস নাকি? কি অদ্ভুত, মানে ভুলভাল।
কে দেখতে যাচ্ছে?
একটু অন্য কিছু ফ্লেভার আছে এটা।
কেন ভালো?
হ্যাঁ ভালো, ইউজুয়াল যেটা দেয় সেই ফ্লেভারটা নয়। কি ফ্লেভার এটা? হুম,
চকলেটের সাথে কিছু একটা হবে। ভালো তো।
খুবই ভালো কথা, খুবই ভালো কথা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে সকালে। কালকে সকালে তোমাদের একটা গুড নিউজ দেবো, সেটার জন্য ওয়েট করো। বাকিটা পরের ভ্লগেই বলবো সবটা। আজকের মতন টাটা। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। Bye bye.